দর্শক, এই কবুতরগুলোকে লাস্ট একটা চান্স দিয়েছিলাম যে ডিম পারলে ডিম যদি না ফোটে তাহলে চেঞ্জ করা হবে। তো অ্যাকচুয়ালি এবারও ডিম ফুটবে না। এগুলো কিন্তু টেরি, এই কালার এই জাত কিন্তু অনেকে কাছে নাই, আবার অনেকের কাছে আছে। তো সবচেয়ে বেস্ট ফ্লাই করে কবুতরগুলো। তবে এই যে ডিম ফুটে না, না ফোটার কারণ কি এবং এর চিকিৎসা কি আজকে আপনাদের বিস্তারিত বলবো। তো আজকে ভিডিওটার সাথেই থাকুন বিস্তারিত জানার জন্য। অ্যাকচুয়ালি নটটারই সমস্যা, মাদির না। কিভাবে বুঝলাম? আসলে নটটা দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে ওকে অ্যান্টিবায়োটিক সহ বিভিন্ন ওষুধ দিয়ে দীর্ঘদিন আর কি চিকিৎসা করানো হয়েছে। দীর্ঘদিন অসুস্থতা ছিল, একদম মৃত্যুর মুখে চলে গেছিলো কবুতরটা। ওইখান থেকে ও রিকভারিতে চলে আসছে। মানে অনেক কষ্টের পর কি ওকে বাঁচিয়ে রাখা সম্ভব হয়েছে। দেখুন, জোড়া দেওয়ার পর আজ থেকে তিনবার এই ডিম নষ্ট হলো, জমছে না। তো এই ডিম জমানোর জন্য ওকে আরেকটা ট্রিটমেন্ট দিতে হবে। তো ওই ট্রিটমেন্টটা অবশ্য এই নটটাকে আলাদা করে সিঙ্গেল করে প্রায় এক মাস সিঙ্গেল রেখে ট্রিটমেন্টটা এক মাস টানা চলবে। হ্যাঁ, চলার পর আবার জোড়া দিয়ে দেখতে হবে যে আসলে ডিম জমানোর মতো সক্ষমতা আছে কিনা, সেটা ট্রাই করতে হবে। তবে যে মেডিসিনগুলো ওকে আবার প্রয়োগ করা হবে সেগুলো সম্বন্ধে আমি বিস্তারিত বলবো। তবে আরও অন্যান্য আমার ভিডিও আছে এরকম কবুতরের ডিম না জমলে কী করা হয়, সেই ভিডিওটা দেখেও অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে কবুতরের নর এবং মাদিকে দুইটাকেই অ্যাপ্লাইটা করা লাগে। যদি আপনি কনফিউজ থাকেন যে কার আসলে সমস্যা, নর বা মাদির, হ্যাঁ, যদি এই কনফিউজটা থাকে যে ধরতে না পারেন কার সমস্যা, তাহলে দুইটাকে ট্রিটমেন্ট দিতে হয়। সেক্ষেত্রে ভালো একটা ফলাফল পাওয়া যায়। অবশেষে মানে ট্রিটমেন্টের পর দেখা যায় কবুতরের ডিম জমে। তো এখানে যেহেতু আমি জানি যে নর ওর দীর্ঘদিন চিকিৎসার কারণে এই সমস্যাটা হয়েছে, এই জন্য আমি নরকেই দিব। তো মাদিটাকে আলাদা করে অন্য কোনো নরের সাথে জোড়া দিব। তো সেক্ষেত্রে আপনারা, আমি এখন যে কথাগুলো বলবো, যে ট্রিটমেন্টের কথা বলবো, মনোযোগ দিয়ে আর কি সেই ট্রিটমেন্টের কথাটা আপনারা শুনবেন। আর এমনিতেই আমার কবুতরগুলো আমি দেখাচ্ছি এবং বলতেছি। মূলত নটটাকে আলাদা এক মাস চেষ্টা রাখবেন। এই এক মাসে যে কোর্সটা চলবে, প্রথমত ওকে কৃমি কোর্স করাবেন। হ্যাঁ, যদি কৃমি কোর্স এর আগে কতদিন আগে করাইছেন, যদি 2 মাস হয়ে যায় তাহলে পুনরায় 2 থেকে 45, 45 থেকে 60 দিন বা 90 দিন, সর্বোচ্চ 60 দিন, 2 মাস পর পরই কৃমি কোর্সটা করানো সবচেয়ে উত্তম। হ্যাঁ, তো প্রথমে কৃমি কোর্সটা করাবেন। কৃমি কোর্স করানোর আগে যা যা পদ্ধতি আছে সেগুলো আপনারা মেনে চলবেন। তারপর হচ্ছে কড লিভার অয়েল 7 থেকে 8 দিন বা 10 দিন প্রতিদিন একটা করে কড লিভার অয়েল দিবেন। প্রতিদিন একটা কড লিভার অয়েল ওকে প্রয়োগ করবেন প্রতিদিন।
তারপর হচ্ছে ওকে ক্যালসিয়াম দিবেন 5 থেকে 7 দিন। হ্যাঁ, ক্যালসিয়ামটা চলবে, ক্যালসিয়ামটা চলাকালীন সময় এবং ওকে হচ্ছে কিছু ভিটামিন আছে, মাল্টিভিটামিন দিতে পারেন বা থাইমিন দিতে পারেন। হ্যাঁ, AB1 বা B1, B12, B6 এগুলো দিবেন, কবুতরের গায়ে শক্তি থাকবে এবং ওর মানে অনেক ভালো। অথবা মাল্টিভিটামিন দিতে পারেন 5 থেকে 7 দিন, ঠিক আছে। দেওয়ার পর আর কোনো কিছু দেওয়া লাগবে না, ক্যালসিয়াম, মাল্টিভিটামিন এবং হচ্ছে কড লিভার অয়েল 10 দিন দিবেন, এক পাতাতে 20টা থাকে, অথবা 10 দিন দিতে পারেন। তো এই কড লিভার অয়েলটা দেওয়ার পর মোটামুটি ওর শরীরে হিট আসবে, গরম আসবে, গরম হবে, ওর হচ্ছে ব্রিডিং করার ইচ্ছা জাগবে। তখন দেখা গেছে যে কবুতর পুনরায় জোড়া দিবেন, এই 7 দিন করে দিলেও 3 7 21 দিন পার হয়ে যায়। এবং কড লিভার অয়েলটা 10 দিন দিতে বলছি, 21 আর 10, 21 আর এটা হচ্ছে 3, 23 আর 7 দিন এমনিতেই থাকবে। 10 দিন পর আবার পুনরায় আপনি এটাকে জোড়া দিবেন, জোড়া দেওয়ার পর দেখবেন কবুতরের ডিমটা অবশ্যই জমবে। এখানে হচ্ছে আমার একটা ডিমই পারছিল। তো এই ধরনের কবুতরকেও ক্যালসিয়াম এবং মাল্টিভিটামিন দেওয়া দরকার। ক্যালসিয়াম এবং মাল্টিভিটামিন দিলে কবুতরের ডিম স্বাভাবিক থাকে। এবং আগে আরেকটা ট্রিটমেন্টের কথা বলি, তা পুরো এক মাসে দিয়ে হয়ে যাবে, সেটা হচ্ছে জিঙ্ক। জিঙ্ক কবুতর খুব দ্রুত ডিম পারে এবং ডিম জমাতে সাহায্য করে। হ্যাঁ, কবুতরকে অবশ্যই আবার জিঙ্ক দেবেন সাথে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কারো অতিরিক্ত জানার থাকে বা জানতে চান তাহলে ভিডিও কমেন্টসই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো আপনাদের প্রত্যেকটা কমেন্টস। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।